পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আগামীকাল বিপত্তারিণী পূজা। সকল বিপদ থেকে রক্ষা পেতে বিপত্তারিণী পূজার দিন অতি অবশ্যই কিন্তু আপনারা পালন করুন এই বিশেষ কর্ম। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশীর্বাদ নিয়ে এই বিশেষ কর্ম যদি আপনারা পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনার গৃহে কোনোদিন কোনো রকম বিপদ স্পর্শ করতে পারবে না, কোনো বিপদ আপনার গৃহে প্রবেশ করতে পারবে না। সহজেই সকল বিপদ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের শনি এবং মঙ্গলবারে পালিত হয় দেবী বিপত্তারিণীর পুজো। প্রতি বছর রথযাত্রা এবং উল্টো রথের মধ্যে যে মঙ্গল ও শনিবার পড়ে, সেই সময় বিপত্তারিণীর পুজো করা হয়। হিন্দু বাঙালিদের কাছে বিপত্তারিণী পুজো বিশেষ মহত্বপূর্ণ। শক্তিরূপিণী দেবীরই এক রূপের প্রকাশ পায় তার মধ্যে। পশ্চিমবঙ্গ ছাড়া উড়িষ্যা, অসমে এই পুজো পালিত হয়। ভক্তি নিষ্ঠা সহকারে বিপত্তারিণী মায়ের পূজা করে থাকেন। এই বিপত্তারিণী পূজার দিন কেমনভাবে আপনারা দিনটা পালন করবেন, চলুন প্রত্যেকেই জেনে নিই। সবার প্রথম বিপত্তারিণী পুজোর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে কিন্তু উঠবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই পরম দয়ালকে দর্শন করে পরম দয়ালের দিকে তাকিয়ে চোখ খুলবেন এবং তার নাম জপ কিন্তু খুব করে করবেন। অন্য দিনের থেকে 10 গুণ বেশি নাম জপ করবেন। তারপর ইষ্টভৃতি কিন্তু অতি অবশ্যই পালন করবেন। এছাড়া সময় প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, এই কর্মগুলো কিন্তু করতে ভুলবেন না। এই পবিত্র দিন সহ বছরের প্রত্যেকটা দিন কিন্তু এই কর্মগুলোকে আমাদের পালন করে চলতে হয়। এছাড়া এই দিন প্রত্যেকে কিন্তু সকালবেলা গুরুচন্দ্র প্রণাম করবেন। আর বাড়ির মায়েরা অতি অবশ্যই ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জলে ছিটা দিয়ে শুদ্ধ করবেন আর ঠাকুর ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। আগামীকাল অতি অবশ্যই যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। আজকে রাত এবং কালকে অতি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। আর বছরের প্রত্যেকটা দিন যদি সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন তো খুবই মঙ্গল। বাড়ির মায়েরা অতি অবশ্যই সকালবেলা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ঠাকুর ভোগ কিন্তু সকালবেলা নিবেদন করবেন। ঠাকুরের ভোগ নিবেদন করবেন, তাঁর চরণে ফুল, তুলসী পাতা, চন্দন এগুলো কিন্তু দেবেন এবং তাকে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। এই বিশেষ কর্মটা আপনারা কিন্তু অতি অবশ্যই পালন করবেন। এছাড়া পুরো দিনটা কিন্তু মনটাকে পবিত্র রাখবেন। সকল প্রকার হিংসা, দ্বেষ, সকল প্রকার কুকর্মের চিন্তা, এই সমস্ত জিনিস কিন্তু ত্যাগ করবেন। পুজোর দিন শাস্ত্রে বলা হচ্ছে যে বিপত্তারিণী পুজোর সঙ্গে 13 সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে। এদিন 13টি গিঁট বিশিষ্ট লাল সুতো, যাকে বরাত বা রক্ষা সুতো বলা হয়, তা স্বামী এবং সন্তানদের হাতে বেঁধে থাকেন মহিলারা। আবার এই সুতোয় থাকে 13টি দূর্বা। বিপত্তারিণী দেবীকে 13 রকমের ফুল, 13 রকমের ফল এবং 13 রকমের মিষ্টি অর্পণ করার নিয়ম রয়েছে শাস্ত্রে। এর সঙ্গে পান, সুপুরি, নারকেল নিবেদন করা হয়ে থাকে। তবে এই যে 13টা গিট বাঁধার কথা বলা হচ্ছে সুতোর মধ্যে, এটা কিন্তু এই সুতোটাকে কিন্তু আমাদের জীবন হিসেবে ধরতে হবে। এই জীবনকে এমনভাবে গিট বাঁধতে হবে সঠিক কর্মের মধ্য দিয়ে। পরম দয়াল যে যে কর্মগুলো আমাদেরকে দিয়েছেন, যে কর্মগুলো করলে প্রকৃতরূপে আমরা বিপদ থেকে রক্ষা পেতে পারবো। দেখুন, আমরা এই যে বিপদে পড়ি তার জন্য কিন্তু দায়ী আমরা নিজেরাই। এমন এমন কর্ম করে বসি যার জন্য বিপদে পড়ি, সেটা এই জন্মে হোক বা আগের জন্মে, আমরা যে যেমন পাপ করব, যেমন কর্ম করব, তার ফল কিন্তু আমাদের ভোগ করতে হবে। তাই আমাদেরকে অতি অবশ্যই এই যে 14টা গিটের কথা বলা হচ্ছে, অর্থাৎ আমাদের এই শরীরটাকে কিন্তু পুরো বেঁধে ফেলতে হবে। ঠাকুরের যে অমৃত বিধিবিধান তাই দিয়ে বেঁধে ফেলতে হবে। পরম দয়াল যে বিধিবিধানগুলো দিয়েছেন, যে কর্মগুলো দিয়েছেন, যে আদেশ নির্দেশগুলো দিয়েছেন, সেগুলোতে আমাদের শরীরকে গেঁটে বেঁধে ফেলতে হবে। অর্থাৎ তাঁর বলা কর্মগুলোকে যথাযথভাবে পালন করতে হবে। তাহলে এই যে 14টা গিটের কথা বলা হচ্ছে, এই 14টা গিট আমাদের শরীরে যদি সেই 14টা গিট যদি পরম দয়ালের বিধিবিধান হয়, যদি তার বাণী হয়, যে কর্মগুলো তিনি করার কথা বলেছে সেগুলো হয়, তাহলে কিন্তু সহজেই সকল বিপদ এমনিই আমাদের থেকে দূরে চলে যাবে। আমরা এই কর্মগুলো কিন্তু রোজ পালন করব এবং শরীরকে কিন্তু বেঁধে রাখব। শাস্ত্রে বলা হয়েছে যে পুজো শেষে প্রসাদ হিসেবে 13টি লুচি এবং 13 রকমের ফল খেতে হয়। মনে রাখবেন, বিপত্তারিণী পুজোয় কিছু ভুল হলে তার ফলে সংসারে আর্থিক সমস্যা কিন্তু দেখা দিতে পারে। পাশাপাশি ব্যবসা চাকরিতে লোকসানের মুখে পড়তে পারেন জাতকরা। তাই সাবধানে সমস্ত নিয়ম নীতি মেনে এই পূজা কিন্তু আপনারা করবেন। কিন্তু আপনারা যদি পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলে ঠিকভাবে জীবন পথে এগিয়ে চলতে পারেন, সকল বিপদ কাটবে। মায়ের পূজা করুন এবং পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে জীবন পথে এগিয়ে চলুন, তাহলেই দেখবেন সমস্ত কিছু আপনার লাভ সম্ভব হবে। সকল বিপদ আপদ গ্রহদোষ সমস্ত কিছু কাটবে। শুধুমাত্র সুতো পড়লে কিন্তু আপনার বিপদ যাবে না, বা শুধুমাত্র বিপদ তাড়নী ব্রত করলাম, মন থেকে ওই চিন্তাগুলোকে ত্যাগ করলাম না, বা যে কর্মগুলো করলে প্রকৃত আমাদের মঙ্গল হবে সেই কর্মগুলো যদি না করি, তাহলে কিন্তু প্রকৃত যে বিপদ থেকে মুক্তি লাভ করার যে পথ, সেই পথটা আমরা দেখতে পাবো না এবং আমাদের বিপদ থেকে মুক্তি আমরা লাভ করতে পারবো না। তাই অতি অবশ্যই কর্মকে ঠিক ঠিকভাবে পালন করতে হবে, আর তারপরেই কিন্তু প্রকৃতরূপে মায়ের পূজা করতে হবে। যদি না সদ্গুরুচরণ আশ্রয় করে তার বলা কর্মগুলোকে মেনে চলতে পারেন, তাহলে কিন্তু মায়ের পূজা কখনো সার্থক হবে না। তাই তো আগে সদ্গুরুর চরণে ঠাঁই নিয়ে সদ্গুরুর আদেশ নির্দেশ মেনে জীবনকে সুন্দর সুমধুর করে তুলুন।
জমিকে আগে তৈরি করতে হয়, তারপর তো চাষ করতে হয়। ঠিক তেমনভাবে মায়ের পূজা করার আগে নিজেকে আগে মায়ের পূজারি করে তুলতে হবে, নিজেদের মনকে অন্তরকে জাগ্রত করতে হবে। তার জন্য কিন্তু পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে পরম দয়ালের বলা আদেশ নির্দেশ মেনে চলতে হবে। সেটা কিন্তু একদিনে সম্ভব নয়। নিজেকে সঠিকভাবে মানুষের মতো মানুষ তৈরি করতে গেলে, নিজেকে জাগাতে গেলে, নিজের অন্তরকে শুদ্ধ করতে গেলে, পবিত্র করতে গেলে পরম দয়ালের বলা কর্মগুলো প্রত্যেক দিন পালন করতে হবে। সকলে ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।